গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। Bong in south ইন্ডিয়ার আরেকটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত।
আজকে Dhanteras, আর আজকে আমাদের অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। দেখে তো বুঝতেই পারছেন আমরা রাস্তাতে আছি। আজকে আমরা যাচ্ছি croma তে। croma টা হয়তো অনেকেই চেনেন, একটা ইলেকট্রনিক শপ। চলুন তবে দোকানে গিয়ে দেখা হচ্ছে কি কেনাকাটা করছি। কথা বলতে বলতে আমরা চলেও এলাম স্টোরে। এই croma টা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই রাস্তাতে জ্যাম থাকলে আধা ঘন্টা মতো সময় লাগে। দেখুন Dhanteras এর জন্য কত কিছু নতুন জিনিস এসেছে, খুব ভালো লাগছে স্টোরটা দেখতে, তাই না? Dhanteras এর জন্য কত লোক এসেছে দেখুন, দোকান একদম পুরো ভর্তি। আমাদের জিনিস নিয়ে আসতে বলেছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে। ল্যাপটপগুলো দেখছিলাম, ঠিক তখনই একজন এসে ডাকলেন, চলুন আপনারাও চলুন, দেখা যাক জিনিসটা কেমন হয়েছে। ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। ফাইনালি পেয়ে গেছি আমাদের বহু আকাঙ্ক্ষিত জিনিসটা, দেখতেই পাচ্ছেন আপনারা। নিকনের D seventy five hundred semi professional D S L R camera. আমি এখন এটা ওপেন করছি। তো আমার হাজব্যান্ড বলল আমাকে এটা ওপেন করার জন্য। খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে। একটা অনেক দিনের আশা পূরণ হলো আজকের এই ভালো দিনটাতে। জিনিসটা তো আমাদের হয়ে গেল, কিন্তু অনেকগুলো টাকা চলে গেল জানেন। কি আর করার, আমরা তো টাকাগুলো জমাই নিজেদের স্বপ্নগুলো পূরণ করার জন্য। কিন্তু বক্সটা ওপেন করার পরে না খুব ভালো লাগছে। জিনিসটা তো নেওয়া হয়েই গেল, এবার বাড়ি ফেরার পালা। video টা তবে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশেপাশের প্রত্যেকটা প্রাণকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের video তে। টাটা!